আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা নতুন আরেকখান ভিডিও লয়ে হাজির হইলাম। কি সুন্দর একখান পরিবেশ দেখছেন, কি পরিমাণ মানুষ, কি পরিমাণ ভিড়। আসলে ভিড় থাকার কারণও আছে, এটার নাকি খাবারের মানও বালা, দামেও কম। তো আমরা দেখা যাচ্ছেন কি মান বালা দামেও কম শুনেছেন কি আমার বন্ধু চলে এলাম বিয়েলে নাস্তা করে বললে। দেখছেন কি পরিমাণ মানুষ, আসলে কি আরও বেশি মানুষ থাকে। তো আজ বৃষ্টি হওয়ার কারণে কি ভিড় কিনে কম আছে, যার কারণে আসার লগে লগে কি আমরা টেবিলও হয়ে গেলাম, খাবারও হয়ে গেলাম। তো আমরা আজ যাই অর্ডার করলো পরোটা, গ্রিল আর আছে বাটার নান, লগে আবার দেখা যায় সালাদও দিছে। তো ভিডিও করা অবস্থা বন্ধুরা করলাম কিন্তু তারা ভিডিও গেস করে মানে হাতে সহ্য না, দামেও কম মানেও বলা। তো এই কথা শুনে তো এত মানে খাওয়া শুরু হয়ে গেছে গো। তো যাই হোক, হাতের করলাম তুই ভিডিও কর, বাকি গেছে গিয়ে এবার আমি খাওয়া শুরু করেছি কী অবস্থা খাবারের। তো খাওয়া শুরু করলাম, দেখা যাক মানকে চা। তো ময়ে দিতে দেখা যাবে না ভালোই খাবারের মান। তো আসলে মানুষে এই কারণে ইয়ে।